কোলাহলমুক্ত ছোট এই শহরে জীবন যেন এক নিস্তরঙ্গ নদীর মতো। তিন তিন নম্বর উস্তাগার লেনের সেই সরু গলির মধ্যে একপাশে দাঁড়িয়ে থাকা পুরনো দোতলা বাড়িটিই ছিল আমাদের ঠিকানা। বাবার অকাল মৃত্যুর পর মাই ছিলেন তার একমাত্র ভরসা। সংসারের হাল ধরতে গিয়ে মা জীবনকে সাদাসিধে করে তুলেছিলেন। আমি ছোট থেকেই শান্ত, ভদ্র, অথচ ভেতরে ভেতরে ছিল এক অদম্য স্বপ্ন, নিজেকে প্রতিষ্ঠিত করার, মায়ের মুখে হাসি ফোটানোর। তৃতীয় বর্ষের অনার্সে পড়াশোনা করছিল আমি। হঠাৎ একদিন মায়ের শরীর খারাপ হতে শুরু করল। শুরুতে ভেবেছিলাম সাধারণ দুর্বলতা, কিন্তু ধীরে ধীরে মায়ের মুখ শুকিয়ে যেতে লাগল, হাতে পায়ে ব্যথা, রক্তাল্পতা সবই স্পষ্ট হয়ে উঠল। একদিন মাকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার জানালেন কঠিন সত্য, মায়ের ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। সেই খবর শুনে মনিকার পৃথিবীটা যেন হঠাৎ থেমে গেল। চারপাশে সব কিছু ঝাপসা হয়ে এল। মায়ের চিকিৎসা দরকার, কিন্তু চিকিৎসার খরচ যতটুকু জমানো ছিল প্রথম কেমোথেরাপিতেই শেষ হয়ে গেল। আত্মীয় স্বজন, বন্ধু, সহপাঠী যার কাছে গিয়েছিলাম কেউ বিশেষ সাহায্য করতে পারেনি। শহরের মানুষের সহানুভূতি ছিল, কিন্তু হাত খালি। ব্যাংক, এনজিও সব চেষ্টা ব্যর্থ হলাম। এক রাতে হাসপাতালের করিডরে বসে মায়ের কষ্ট দেখতে দেখতে আমি ঠিক করলাম, যেভাবেই হোক টাকা জোগাড় করতে হবে। সেই সময় কলেজের আমার এক সহপাঠী তনিমা পাশে এসে বসল। তনিমা ধীরে ধীরে বলল, মনিকা, একটা উপায় আছে। একটা হোটেল আছে, হোটেল ড্রান্সার। ওখানে নাচ দেখিয়ে কিছু টাকা আয় করা যায়। তুমি তো অসাধারণ নাচ জানো, চাইলে চেষ্টা করতে পারো। আমি প্রথমে ঘৃণার সঙ্গে মুখ ঘুরিয়ে নিয়েছিলাম। না, আমি পারব না, বলেছিলাম দুভাবে। কিন্তু যখন হাসপাতালের বিল, ওষুধের দাম আর পরের কেমোথেরাপির খরচের কথা মনে পড়ল, তখন আমি না বলতে এক অজানা হাতে পরিণত হল। সেদিন রাতে অনেক ভেবেচিন্তে মায়ের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে মনিকা সিদ্ধান্ত নিল। পরদিন সন্ধ্যায় তনিমার সঙ্গে গিয়ে পৌঁছাল সেই হোটেল ড্রান্সারের সামনে। বাহ্যিক চাকচিক্য দেখে মনিকা কিছুটা বিচলিত হলেও ভেতরে প্রবেশ করার পর বুঝলাম এ এক ভিন্ন জগৎ। রঙিন আলো, মিউজিক, মানুষের উল্লাসের শব্দে চারপাশ মুখর। ম্যানেজার আমাকে একবার ভালো করে দেখলেন। তারপর বললেন, নাচ ভালো জানো? এখানে শুধু ভালো না, দর্শকের মন জয় করতে হবে। তুমি তৈরি তো? আমি চোখ বন্ধ করে মাথা নেড়ে সম্মতি দিলাম।
মায়ের চিকিৎসার জন্য আমাকে জিততেই হবে। সেই রাতে যখন মঞ্চে প্রথমবার উঠলাম, আমার ভেতরে এক অদ্ভুত শক্তি জেগে উঠল। মিউজিক বাজল, আলো পড়ল আমার উপর, আর সে এক লহমায় নিজেকে হারিয়ে ফেললাম সুরের তালে। দর্শকেরা মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। সেদিন শেষে ম্যানেজার তার হাতে পারিশ্রমিকের খাম দিয়ে বলল, বাহ, অপূর্ব, তুমিই আমাদের নতুন তারকা। আমি খামটা হাতে নিয়েই সোজা হাসপাতালের দিকে ছুটলাম। মায়ের চিকিৎসা চলতে লাগল। কিন্তু এক রাত, দুই রাত করে সেই নাচের মঞ্চে দাঁড়ানো এক অভ্যাস হয়ে গেল। প্রথমে শুধু চিকিৎসার খরচ জোগানোর জন্য, পরে সংসারের নিত্য প্রয়োজন মেটানোর জন্য, তারপর আস্তে আস্তে সে এই চাকচিক্যের জগতের একটা অংশ হয়ে উঠলাম। কিন্তু এই জগৎ আমাকে শান্তি দিল না। প্রতিটি রাত শেষে আমি ক্লান্ত হয়ে পড়তাম। গানের তালে নাচা, মানুষের কটাক্ষ, কুরুচিকর মন্তব্য, কখনো হাতে টান, সবকিছু সহ্য করতাম কেবল মায়ের মুখের হাসির জন্য। একদিন হাসপাতালের ডাক্তার ডেকে বলল, মনিকা, তোমার মায়ের অবস্থা কিছুটা ভালো। এখন নিয়মিত চিকিৎসা আর ওষুধে সুস্থ হয়ে উঠতে পারবেন। আমি মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ দিলাম। কিন্তু সেই রাতেই মনিকার জীবনে নতুন সংকট নেমে এল। হোটেলের এক প্রভাবশালী অতিথি তাকে ব্যক্তিগতভাবে নাচের জন্য ডাকে। ম্যানেজার চাপ দিতে থাকে, এই সুযোগ মিস করো না মনিকা। বড়লোক মানুষ, যদি খুশি হয় তাহলে অনেক টাকা পাবে। মনিকার চোখের সামনে ভেসে উঠল মায়ের মুখ, তার ছোট্ট সংসার, নিজের স্বপ্ন। কিন্তু সেই সঙ্গে ভেসে উঠল নিজের সম্মান, নিজের পরিচয়। সেই রাতে মনিকা হোটেলে গেল না। ম্যানেজারের ফোন এলো, তনিমা ফোন করল, সবাই বলল, তুমি একটা বড় সুযোগ হারালে। কিন্তু মনিকা নিশ্চুপ রইল। সে জানত জীবনের সব খরচ টাকা দিয়ে মেটানো যায় না। কিছু জিনিস আছে যা বিক্রি করা যায় না। পরদিন ভোরে মায়ের বিছানার পাশে বসে মনিকা বলল, মা, আমি আর ওই কাজ করব না। তুমি ভালো হয়ে উঠছ, এবার আমি আবার কলেজে ফিরব। এটাই সমাজের এক নির্মম বৈপরীত্য। একজন মানুষ কেন সেখানে পৌঁছাল, তার কষ্ট, ত্যাগ, কারণ কেউ জানতে চায় না, তারা শুধু লেবেল লাগিয়ে দেয়। আমি হয়তো মায়ের জীবন বাঁচাতে নিজের স্বপ্ন, সম্মান সবকিছু বাজি রেখেছিলাম, কিন্তু সমাজ আমাকে দেখছে একপাশ থেকে। ও তো ওই হোটেলের মেয়েটা। সমাজের অনেক মানুষ মুখে শব্দ, কিন্তু মনে হিংস্র পশুর মতো, যারা অসহায় মেয়েদের শিকার করে, ব্যবহার করে ফেলে দেয়।
আপনারা শুনেছেন মনিকার কথা। সমাজ আশ্রয় দেয় না, সমাজ শুধু বিচার করে, তিরস্কার করে, আঙুল তোলে। মনিকার মতো মেয়েদের অসাধারণ শক্তি লাগে বাঁচতে, মুখ তুলে দাঁড়াতে। এভাবে কত মনিকা হারিয়ে যায়, ধীরে ধীরে নিভে যায়, কিন্তু তাদের গল্প কেউ শোনে না। তাদের কান্না কেবল রাতের অন্ধকার গিলে ফেলে।
আমার মনে হয় এই গল্পটা শুধু মনিকার নয়, এটা হাজারো কিশোরী নারীর গল্প, যারা কোনো না কোনোভাবে শিকার হয়েছে। যদি সত্যিই মনিকার মতো লাখো মেয়েকে বাঁচাতে চান, আজই সেই আলোর মশাল হাতে নিয়ে সমাজের মাঝে আমরা এগিয়ে যাই। আমাদের ডাকে অনেকে জড়ো হবে। একদিন এই বাস্তবতাও বদলাবে।